বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারটিতে এই যে এই সুন্দর সুন্দর গরুগুলো দেখছেন, এগুলো খুবই রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। বর্তমানে যদি আপনারা এই গরুগুলো কেনার জন্য আসেন, পাঁচ সাত হাজার টাকা তো অনায়াসে সুবিধা পাবেন। এবং এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে কথা বলবেন এবং এর মাধ্যমে গরুগুলো চাইলে কিনতে পারেন। তবে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করবো। I mean এই হাটে কীভাবে আসবেন এই বিষয়টা আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব এবং এই হাটের ইনফরমেশনগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ভালো এবং খারাপ সাইডগুলো সবগুলোই আপনাদের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। কিন্তু আজকে সালামের উত্তরটা কিন্তু কমেন্ট বক্সে চাই ভাই। আপনারা আমার সালাম নেন কিন্তু সালামের উত্তর দেন না, যদিও এটা আমার বলা ঠিক হয়নি, বাট আমি সালামের উত্তরটা কিন্তু চাই আজকে আমার কমেন্ট বক্সে। তো মূলত আজকে আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের জেলার মানুষের জন্য, লিসেন আমি আবারও বলছি, আমাদের জেলার মানুষের জন্য খুবই ফেমাস এবং খুবই পপুলার একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহিতে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। তো এই গরুর বাজারে কিভাবে আসবেন সেটা নিয়ে পরে কথা বলছি। এই যে এই সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলো দেখছেন, যেগুলো জাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না, এটা আপনারা মাথায় রাখবেন, অন্য কোথাও গেলে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারে। এগুলো একশো পার্সেন্টের মধ্যে এগুলোকে পঁয়ত্রিশ পার্সেন্ট বা দেখা যাচ্ছে তিরিশ পার্সেন্ট ধরতে পারেন। তবে এদের কাছে আসলে আপনারা কে এরা বলবে, বিশেষ করে যারা এখানে বিক্রেতারা রয়েছে, এরা কিন্তু আপনাকে সত্তর বা আশি পার্সেন্ট বা কেউ কেউ হান্ড্রেড পার্সেন্টও বলতে পারে। তো এই গরুগুলো খুবই রিজনেবল প্রাইস বললেও ভুল হবে। এই গরুগুলো এক লক্ষ দশ থেকে এক লক্ষ পনেরো হাজার টাকা করে হইলে লট আকারে কিনে নিতে পারবেন। লিসেন, আমি আবারও বলছি লট আকারে। এখানে কিন্তু নব্বই হাজার টাকারও গরু আছে, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকারও গরু আছে, এক লাখ টাকারও গরু আছে। তো অ্যাভারেজ আপনি এক লাখ থেকে এক লাখ পনেরো হাজার টাকা করে হইলে লটে প্রায় দশটা গরু কিনে নিতে পারবেন। এবং এই গরুগুলো দেখছেন, যেমন এই গরুটার দাম যদি আমি বলি আপনাদেরকে, দেশি জাতের একটা গরু কম করে নব্বই হাজার টাকা। এবং এই গরুগুলো দেখছেন, এগুলো একটু হ্যাংলা পাতলা গরু, আমাদের মধ্যে আছে না, আমাদের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে আছে না হ্যাংলা পাতলা, তো এই গরুগুলোর আবার দাম কম আছে। এই গরুগুলো আশি থেকে পঁচাশি হাজার টাকা। এবং এখানে কিছু গরু আছে দেখেন, খুব সুন্দর কিন্তু মাশাল্লাহ। গরুগুলো কিন্তু খামারের জন্য একই সাইজের গরু, যদিও আমি কিন্তু লট আকারে গরু কিনা পছন্দ করি না বা আমি কাউকে বলিও না, তবে গরুটি সুন্দর আছে। এই গরুগুলো আপনারা দেখা যাচ্ছে যে আশি থেকে পঁচাশি বা আমি সর্বোচ্চ হাইস্ট দামও যদি বলি তো নব্বই হাজার টাকার ঊর্ধ্বে যাবে না, নিচেই থাকবে। কারণ এখানে অনেক ছোট ছোট গরুগুলো আছে, হয়তোবা ভিডিওতে বড় দেখা যাইতে পারে, আবার ছোটও দেখা যাইতে পারে, যেহেতু এটা মোবাইলের খেলা বা একটা ভিডিওর খেলা। সো এই গরুগুলো এই দামের মধ্যে কিনতে পারবেন। যেমন এই ছোট বাচ্চাটা দেখা যাচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকাতে কিনতে পারবেন, এটা একবারে হ্যাংলা পাতলা। এবং পাশেরগুলো যেগুলো রয়েছে এগুলো পঁচাত্তরের কাছাকাছি যাইতে হবে বা আশিরও কাছাকাছি যাইতে হতে পারে। এবং এখানে একটা ব্ল্যাক গরু দেখছেন, যেটা যাতে শাহিওয়াল তো না, শাহিওয়ালের মতোই আর কি, ওই গরুগুলো দেখা যাচ্ছে আশির কাছাকাছি যাবে। তবে সব মিলিয়ে আমাদের এই তর্তিপুর গরুর বাজারটি আলহামদুলিল্লাহ খুবই ভালো একটি বাজার। বিশেষ করে আমি সেই সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি যারা খামারি রয়েছেন, ভালো গরু, সুস্থ গরু বা দেখা যাচ্ছে যে আপনি সুস্থ সবল গরুগুলোকে চাচ্ছেন, যে গরুগুলোকে নিয়ে আপনার প্যারা হবে না, সব ধরনের খাবারগুলো খাবে শুধু ফিড ছাড়া, কারণ এই গরুগুলো ফিড খেয়ে অভ্যস্ত না। তবে এই গরুগুলোকে আপনি ফিড খাইয়ে অভ্যস্ত করতে পারেন আস্তে আস্তে বা একটু একটু করে দিয়ে দিয়ে এইগুলো যখন এই গরুগুলোকে খাবেন তারা তখন অভ্যস্ত হয়ে যাবে।
এবং এখানে দেখেন মাশাআল্লাহ গরুগুলো আসলেই অনেক সুন্দর। আমি যদি দামগুলো আপনাদেরকে নির্ধারণ করে দিই যে ভাই আপনারা এই দামের মধ্যে নিতে পারবেন, তাহলে আপনারা বিষয়টা একটু ভেবে দেখেন যে গরুগুলো যেহেতু আমার না, যেহেতু ভিডিও আমি করতেছি, বাট হ্যাঁ এখানে এক দুই হাজার টাকা কম বেশি, আমি যে দামটা বলছি এক দুই হাজার টাকা কম বেশি আপনারা গরুগুলোকে পারচেস করে নিতে পারবেন। যেমন এখানে দেখেন খুব সুন্দর সুন্দর দেশি জাতের কয়েকটা গরু রয়েছে, প্রায় চারটা মতো গরু রয়েছে। এই গরুগুলো কিন্তু আলহামদুলিল্লাহ দাম মোটামুটি ভালোই দিয়েই কিনতে হবে আপনাদেরকে, কম করে হলে এক লক্ষ বারো তেরো হাজার টাকা করে কিনতে হবে প্রত্যেকটাই। সেম সেম প্রাইজেরই গরু, দুই এক হাজার টাকা এই দিক সেদিক আপনারা এই গরুগুলোকে কিনতে পারবেন। দিন শেষে এতটুকুই বলার আপনাদেরকে, দামটাকে অপশনাল রাখেন। আপনি যদি ভালো গরু কিনতে চান তাহলে এখানে ভিজিট করেন। আমি আপনাদেরকে এতটুকু গ্যারেন্টি দিতে পারি, সবচাইতে বাংলাদেশের সবচাইতে সুস্থ সবল এবং হচ্ছে সবচাইতে ভালো গরুটি আপনি এখান থেকে নিতে পারবেন। কারণ এই গরুগুলো আমাদের গ্রামের মানুষগুলো পালন করে এবং খুবই ন্যাচারালি এই গরুগুলোকে খাবার দেওয়া হয় এবং ন্যাচারাল খাবারগুলো দেওয়া হয়, যে কারণে এই গরুগুলো খুবই সুস্থ সবল। এই গরুগুলো আপনার খামারে নিজেও ভাঙবে না, দুই তিন দিন না খেয়ে থাকলেও দেখা যাচ্ছে যে পেটটা একটু পড়বে, কিন্তু শরীরের কোনো দেখা যাচ্ছে যে চেঞ্জ আসবে না। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি জানি যে আপনারা অনেকেই আমাকে পছন্দ করেন, অনেকে অপছন্দ করেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, বাট আমি আমার ভিডিও থেকে যতটুকু ক্লিয়ার করা দরকার আমি ততটুকু ক্লিয়ার আপনাদেরকে করে দিচ্ছি, বাকিটা আপনাদের ইচ্ছা। এখন আপনি বিশ্বাস করলেও করবেন, না করলেও না করবেন। আমি তো একটাই কথা আপনাদেরকে সারাক্ষণ বলছি যে ভাই আপনি যদি এখানে আসেন আলহামদুলিল্লাহ, আর আপনি যদি এখানে না আসেন ডাবল ট্রিপল আলহামদুলিল্লাহ। কারণ আপনি আসার পরে গরু না কিনতে পারলে সর্বপ্রথম বিলিমটা আমাদেরকে দেন, বিশেষ করে আমাকে দেন যে ভাই ভিডিও দেখে আসলাম ভাই গরু কিনতে পারলাম না ভাই। আপনি একটা এক লাখ টাকার গরুকে আপনি যদি বলেন ষাট হাজার টাকা কেউ দিবে ভাই? দুই চার পাঁচ হাজার টাকা এদিক সেদিক হইতে পারে, কিন্তু তাই বলে চল্লিশ হাজার টাকা এদিক সেদিক হবে ভাই, এটা তো কখনো হইতে পারে না। তো আমি যেহেতু ভিডিও করি অনেকে আবেগেই হয়ে চলে আসে, তো এরকম করবেন না। আপনি আপনার স্থানীয় বাজারে দেখেন সবচাইতে সুন্দর সুন্দর গরুগুলো আপনার স্থানীয় বাজারেই হয়তো বা বেচা কেনা হচ্ছে, বা আপনার স্থানীয় বাজারে অনেক কম দামে গরুগুলো পাওয়া যাচ্ছে। আপনি আপনার স্থানীয় বাজারটাকে আগে যাচাই বাছাই করেন, তারপরে তখন এখানে আসবেন কি আসবেন না সেই ডিসিশনটা নেবেন। আশা করছি আমার এই ভিডিওগুলো দেখলে আপনি তো ক্ষতিগ্রস্ত হবেন না, এবং এই ভিডিওগুলো দেখলে আপনি কিছু নলেজ ধারণ করতে পারবেন, যে নলেজগুলো থেকে আপনারা অনেক ভালো কিছু করতে পারবেন। তো আমাদের এখানে খামারি ভাই, বিশেষ করে খাটা কসাই ভাই আসে, এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু এক লক্ষ থেকে এক লক্ষ আঠারো উনিশ হাজার টাকা করে হলে কিনে নিতে পারবেন। তো আমি একটা স্টোরি শেয়ার করি ছোট্টভাবে। তো গাবতলী থেকে তিন চারজন ভাই আসে এবং তারা গরু কিনে, এবং তারা কাটাই গরু কিনে, সর্বোচ্চ বাজে গরুগুলো কিনে। ইভেন হচ্ছে যে যে গরুটা মানে কি বলবো ভাই, আপনাদেরকে বলার কোনো ভাষা নেই। বিশেষ করে আপনারা ঢাকার বুকে যারা রয়েছেন, আপনারা কিন্তু কম দামে মাংস পেয়ে আপনারা কিন্তু ঝুঁকে পড়বেন না। আমি আবারও আপনাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, কম দামে মাংস পেয়ে ঝুঁকে পড়বেন না। আগে যাচাই বাছাই করবেন যে সে কী গরু খাওয়াচ্ছে, কোন গরুটা খাওয়াচ্ছে, জিন্দা গরু না মরা গরু, সুস্থ গরু না অসুস্থ গরু, এই বিষয়গুলো জানার পরেই কিন্তু আপনারা গরুর মাংস কিনতে যাবেন। কারণ আপনারা এমন কিছু মানুষ আছেন যে সস্তা পাইলেই দৌড় দেন, আসলে সস্তার নামে যে কী খাওয়াচ্ছে সেটা আপনারা বোঝেন না। তো যাই হোক, আপনাদেরকে আমি বলে রাখলাম যে সস্তা দেখলেই আপনি দৌড়াবেন না, প্রয়োজনে পোলট্রির মাংস খান, কিন্তু ওই গরুর মাংস খাবেন না যদি আপনাকে সস্তা দেয়। এখন কেন খাবেন না আমি এত কিছু ডিক্লারেশন দিলাম না, খাবেন না, জাস্ট এতটুকু বললাম, এতটুকু মাথায় রাখবেন। যেহেতু এখান থেকে গরুগুলো কিনছে, আমি নিজে দেখছি অনেক।